নমস্কার, কেমন আছেন সবাই? সুরের ছন্দে অদিতির একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন বলবো না, কারণ তিলোত্তমার বিচার না হওয়া পর্যন্ত আমাদের মনের অবস্থা সবারই সমান। কি করি বলুন তো, আমরা তো সবাই একই নিরুপায়, আমাদের কারোরই হাতে যে কিছু নেই। চলুন সবাই বরঞ্চ মা দুর্গার কাছে প্রার্থনা করি, মাগো তিলোত্তমার বিচার তুমিই করো, তিলোত্তমার আত্মা যেন শান্তি পায়, যেখানেই আছে ভালো আছে, সুস্থ থাক। durgapuja তো এসেই গেল, বাঙালির শ্রেষ্ঠ উৎসব durgapuja. বছরে একবারই এই উৎসবটিতে সকল মানুষেরা নিধর্ম ভেদাভেদে আনন্দ করতে পারি, মায়ের কাছে নিজেকে সমর্পণ করতে পারি। এই আনন্দ উৎসবটি অনেক গরিব মানুষের অন্ন যোগায়, এটিও আমাদের মনে রাখতে হবে। তাই জন্য বাচ্চাদের আনন্দটা মাটি করলে বোধহয় খুবই খারাপ হয়। আমি চাই না আমার বাচ্চাটির আনন্দ মাটি হোক, তাই জন্য আমি আজকে যেহেতু একটা ছুটির দিন পেয়েছি এবং ছেলের পরীক্ষাটিও শেষ হয়ে গেছে, তাই জন্য চলে গেছিলাম আমার বাড়ির কাছাকাছি বাজার কলকাতার একটি মলে। সেখানে গিয়ে নিজের কিছু না নিলেই নয়, পড়ে পড়ে দেখছিলাম কয়েকটা জিনিস, কর্তামশাইয়ের জন্য কিনে দিলাম, শাশুড়ি মাকে কিনে দিলাম, আর অবশ্যই তো অনুরাগকে কিনে দেবোই, কারণ ওরই পুজো ওরই সব। আর আমি না এমনিতে জানেন তো, আপনারা বলবেন দিদিভাই এর মধ্যেও আপনি shopping করছেন, বিশ্বাস করুন সেটা নয়। durgapuja য় আমরা যদি কিছুই না কেনাকাটা করি, অনেক মানুষেরই রুজি রোজগার হচ্ছে এই durgapuja. যেমন এটাও আমি অস্বীকার করতে পারি না, আমার হাজব্যান্ড একজন কিবোর্ডিস্ট, আমার হাজব্যান্ডের পেশাই কিন্তু এই সিজনটাই চলে। সেহেতু আমি বলবো এই যে প্রোগ্রামগুলো যদি বন্ধ হয়ে যায়, দুর্গাপুজোর উৎসব যদি আমরা বয়কট করি, তাহলে কিন্তু অনেক মানুষের রুজি রোজগারেই আঘাত পড়ে, সেটি ঠিক নয়। তিলোত্তমার বিচারও আমরা চাই, আবার এটাও চাই অনেক মানুষের রুজি রোজগার যেন বন্ধ না হয়। চলুন না আমরা দু একটু হাত বাড়িয়ে কিছু কিছু কেনাকাটা করি, নিজেদের আনন্দ মতো সব কিছু নয় নাই করলাম, কিছু কিছু কেনাকাটা আমরা করি। অবশ্যই আমরা তিলোত্তমার বিচার চাই, কিন্তু তার সঙ্গে গরিব মানুষদের মুখে অন্ন জোগানোর দায়টাও তো আমাদের থাকে, আমরাও তো সমাজ বাস করি। চলে গেছিলাম বাজার কলকাতার মলে। দেখুন এই ছোট্ট শিশুটি কত খুশি, ও তো নির্বোধ, ও তো কিছুই জানে না যে কি ঘটে চলেছে বা কি হচ্ছে। ও নিজের মনের আনন্দে পরীক্ষার পরে একটু বেড়াতে যেতে পেরেছে, তাই নিয়ে কি বিভৎস খুশি ছিল অনুরাগ সেদিন। খুব আনন্দ করেছে ও। সব রকম বাজার কলকাতায় এবারে পুজোয় কালেকশনগুলো কিন্তু সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো। আমার এবছর বাজার কলকাতার কালেকশন সব থেকে ভালো লেগেছে, দামও খুব রিজনেবল ছিল, আর অনেক রকমের ভ্যারাইটি ওরা এবছর এনেছিল। জানেন তো, আমি বিয়ে হয়ে এসেছি রানাঘাটে প্রায় 10 বছর আমার বিবাহিত জীবন, কিন্তু এই 10 বছরে আস্তে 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 রানাঘাটে কোনো মলই একদিন ছিল না। আস্তে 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 কিন্তু এই 10 বছরে রানাঘাটে এখন সম্পূর্ণভাবে বলতে গেলে 7টি মল, 7টি মল আছে, সিনেমা হল আছে, প্রচুর ফুড প্লাজা, প্রচুর বড় বড় রেস্টুরেন্ট এখানে এসছে। রানাঘাটের উন্নতি কিন্তু সত্যি অভাবনীয়, উন্নতি অনেক হয়েছে।
সরি, ক্ষমা করবেন, আমার প্রচণ্ড কাশি হয়েছে। আপনারা হয়তো গলা শুনে বুঝতেই পারছেন, এই ঠান্ডা গরম ঠান্ডা গরমে একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিল আর কি। অনুরাগকে দেখছেন, ও কত খুশি ড্রেসগুলো পেয়ে। তো আপনাদেরকে চেষ্টা করেছি ছোট বাচ্চা মেয়েদের, ছোট বাচ্চা ছেলেদের, বড়দের, বাচ্চাদের সমস্ত ম্যানস ওম্যান্স সমস্ত কালেকশন আপনাদের সামনে তুলে ধরার। দুর্গাপুজোটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আমি চাই না সেই আনন্দটি কেউ মাটি করুক, তাই সমস্ত কালেকশন আপনাদের জন্য তুলে ধরলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো না লাগে আমাকে ক্ষমা করবেন, কেউ দয়া করে আমার অপরাধ নেবেন না। আমিও কিন্তু আপনাদের মতো তিলোত্তমার বিচার চাই, অবশ্যই চাই, কিন্তু আমি চাই না তিলোত্তমার বিচার চাইতে গিয়ে একটি বাচ্চার আনন্দ মাটি করতে। সে একটু নতুন সাজে সাজুক না, তার তো বছরে একটাই উৎসব বলুন। সে একটু ভালো থাক, আনন্দে থাক, আমাদের পরিবারের সকল বাচ্চারাই যেন সুখে থাকে, ভালো থাকে। সকল মারাই তো চাই আমাদের সন্তান যেন থাকে দুধে ভাতে। আমি তাই জন্যই কিন্তু ওর এই ইচ্ছাটা পূরণ করেছি। আর ভাবলাম দেখুন, বাজার কলকাতায় যখন গেছি, নিজের জন্য যখন দু একটা কুর্তি পরে পরে দেখলামও, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার কেন না করে থাকবো। আপনারা তো আমার পরিবারের সদস্য, আপনারা আমার পরিবারেরই মানুষ আমি মনে করি। আপনাদের সঙ্গেও তাই ভাগ করে নিলাম এই বছর বাজার কলকাতার কিছু কিছু কালেকশন। আর বাবুনিকে তো সারা বছর কিছু কিনে দিই না, আমিও সেভাবে সারা বছর কিছু কিনি না, তাই এই দুর্গাপুজোর আগেই একটু যা shopping করার সেটুকুই করি। তো চলুন আপনারা দেখতে থাকুন বাজার কলকাতার কালেকশন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই ভিডিওটি চলে যাওয়ার আগে একটি কমেন্ট আর একটি লাইক করবেন। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবার সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলের দিকে খেয়াল রাখবেন আর আনন্দে থাকবেন। চলুন আবারও বলি, জয় মা দুর্গা, তুমি মা তিলোত্তমার বিচার করো, আমরা তোমার হাতেই বিচার ছেড়ে দিলাম। আজকের মতো ভিডিওটি এতটুকুই থাকলো। আজ তবে আসি, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি সুরের ছন্দ অদিতির নতুন কোনো ভিডিও নিয়ে। ওই যে বললাম 7-8টা মল হয়েছে, ইচ্ছে আছে এই দুর্গাপুজোয় আপনাদেরকে সমস্ত মলগুলোই একটু একটু করে ঘুরে দেখানোর, কারণ এবারে আমি মলগুলোতে যাব ঠিক করেছি। আজ আসি।